আল্লাহ পাক বলছেন ওয়া মা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহুন ওয়া লাইবুন ওয়া ইন্নাদ দারাল লাহিয়াল লাউ কানু ইয়ামালুন এই দুনিয়া হচ্ছে নি চোখ খেল তামাশা এটা আর কিছুই নয় জীবনের প্রকৃত আবাসস্থল হচ্ছে আখিরাত এই দুনিয়া একটা মোহ এই মোহের পেছনে মানুষেরা ঘুরছে বিবি বাল বাচ্চা এর পেছনে ঘুরছে হতাশ এই বিবি বাল বাচ্চা কেমন দিন মুসিবত হয়ে দাঁড়াবে মানুষের জন্য একটা মোহর মধ্যে মানুষ পড়ে আছে খেল খেলতামাশার ভিতরে পড়ে আছে আল্লাহাক বলছেন বলো দুনিয়ার সমস্ত সম্পদ খুবই নগণ্য আর যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে পরকালের কামনা করে সেই লোকদের জন্য পরকাল হচ্ছে প্রকৃত স্থল সেই জায়গাটাই হলো আসল জায়গা ওই জায়গার জন্য কিছু তৈরি করতে হবে কোরআনে কারিমের রব্বুল আলমিন বলছেন মামা متاউদ্দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কليل তোমরা কি পরকালের জীবনের বিনিময় এই দুনিয়ার জীবনটাই বেশি পরিতৃপ্ত হয়েছে অর্থাৎ দুনিয়ার জীবনের সুখ সম্পদ পরকালের তুলনায় খুবই নগণ্য পরকালের সুখ অনেক বেশি পরকালের দুঃখটা অনেক বেশি সুখটা অনেক বেশি পরকালটা স্থায়ী সুতরাং দুনিয়ার মুহে না পড়ে পরকালের জন্য জীবনটাকে পরকাল ভিত্তিক জীবন তৈরি করো আল্লাপ বলছেন অথবা যে ব্যক্তি যে ব্যক্তি বিদ্রোহ করেছে এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার জায়গা হচ্ছে জোরে বলেন নৌজুব্লাম যে ব্যক্তি আল্লাহর সঙ্গে বিদ্রোহ করেছে আর পরকালকে পরকালের জন্য পাথর করে নাই দুনিয়াকে অগ্রাধিকার দিল পরকালকে ভুলে গেল তার জায়গা হলো জাহান্ন আর যে ব্যক্তি আপন প্রভুর সামনে উপস্থিত হকে ভয় করেছে এবং আপন প্রবৃত্তিকে লালসা মুক্ত করেছে লালসার হাত থেকে রক্ষা করেছে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তার জন্য রেখে দিয়েছেন জান্নাত তার জন্য কোন জায়গা জান্নাত আমাদের কি পরকাল ভিত্তিক জীবন যাপন যদি করি তাহলে কবরের জবাবগুলি খুব আসান হবে

আমি আমার হাবিবের কাছে আল্লাহ রব্বুনা ইনের রসুলের কাছে আমি শুনেছি এই কবরটাই হলো প্রথম স্টেশন এই কবরটাই হলো প্রথম ইমিগ্রেশন কাউন্টার এই জায়গায় যদি কেউ যদি ধরা পড়ে যায় কারো যদি চার্জশিট হয়ে যায় সব জায়গায় ধরা পড়ে যাবে হাসরে মিজানে সিরাতে কোনো জায়গায় নাজাত পাবে না আর এই কবরটা যদি কেউ মুক্তি পেয়ে যায় মিজান সিরাত হাসর সব জায়গা থেকে আল্লাহ ভালোভাবে পার করে দিবেন এটা হলো আসল জায়গা মারাত্মক জায়গা খুব মারাত্মক জায়গা আমি এটাকে ইমিগ্রেশন কাউন্টার বলেছি আমার ভাষায় ইমিগ্রেশন কাউন্টার যারা বিদেশ ভ্রমণ করেছেন তারা জানেন লন্ডন যাবেন আমেরিকা যাবেন সৌদি আরব যাবেন যে কোনো বিদেশে যাবেন গেলেই পাসপোর্ট তারা দেখবে পাসপোর্টে আপনার ন্যাশনালিটি কোনটা সেটাই তারা জানতে চাইবে আপনি কোন দল করেন এটা তারা জানতে চাইবে না আপনি কোন ভাষায় কথা বলেন তাও তাদের জানার দরকার নাই। প্রথমেই তারা আপনার ন্যাশনালিটি দেখবে আপনার আইডেন্টি কি তারা জানতে চাইবে তারপরে যদি স্যাটিসফ্যাক্টরি হয় আপনাকে ভিসা দিয়ে ভেতরে ঢুকবার ব্যবস্থা করে দেবে আর যদি তারা স্যাটিসফাইড না হয় তাহলে আপনাকে মেহমান খানায় ঢুকানো হবে গ্রেফতার করে খবর হচ্ছে এ ধরনের একটি ইমিগ্রেশন কাউন্টার কবরের ভিতরে মানুষ যখনই রাখা হবে সঙ্গে সঙ্গে দুজন ফেরেস্তা আসবে কবরের কাছে যারা এসেছিল দাফন হয়ে যাওয়ার পর এই লোকগুলি চল্লিশ কদম যেতে যতক্ষণ লাগে এর মধ্যেই দুজন ফেরেস্তা এসে যাবে এসে জিজ্ঞেস করবে মান রব্বুকা তুমি কোন দল করতে ওটা তাদের জানার দরকার নেই চাকরি কিসে করতেন ওটা জানার দরকার নেই ব্যবসা করতেন না চাকরি করতেন প্রয়োজন নেই প্রথমেই জিজ্ঞাসা করা হবে ন্যাশনালিটি প্রথমেই জিজ্ঞাসা করা হবে তার ন্যাশনালিটি সম্পর্কে তার আইডেন্টিটিটা কি এবং সেটাকে সত্যায়িত করার জন্য বোঝার জন্য তিনটি প্রশ্ন প্রথম প্রশ্ন এই রব গুকা ও মাদুকা ওমান নবী উকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে যদি এই ব্যক্তি বেঈমান হয় মুনাফিক হয় সে বলবে হায় হে তাআলা জানি হায় হে তাআলা জানি না আমার রব কে আমি জানি না তোমার দিন কি দিন কারে কয় না। এরপরে আল্লাহর নবী جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখানো হবে বলা হবে মা কুনতা তাকুলু ফি হাদাল রাজুল এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি নিয়ে বলবে আমি চিনি না তাই শুরু হয়ে যাবে আর যদি হয় প্রশ্ন করা হবে মান রব্বুকাম জবাব দেবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ রব্বুনা রামিনুকাম দিন উনা ইসলাম আমার দিন হচ্ছে ইসলাম এরপরে আল্লাহ নবীকে দেখানো হবে কয়েক রকমের বর্ণনা আছে কোন বর্ণনায় আছে হুজুরের আকারই দেখানো হবে অথবা রাসূলকে সরাসরি দেখানো হবে বলা হবে মা কুনতা তাকুলু ফিহা জারাজুল এই লোকটি সম্পর্কে ধারণা কি মোমেন ব্যক্তি বলবে हादा नबी जुনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি আমার তো সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা এই রকমের জবাব দিতে পারি আল্লাহ কবুল করো সকলে জোরে জবাব হয়ে যাওয়ার পর থেকে আওয়াজ আসবে বিল আমার আমারই বান্দাকে জান্নাতের পোশাক পরায়া দাও আর কবরটাকে জান্নাতের বিছানা বিছায়া দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাতের বিছানা বিষায় দাও ইলা মাদদবাসারিহি পারচখের দৃষ্টি যত দূর যায় কবরটা ততটা প্রশস্ত করে দাও এরপর বেস্তের পোশাক পরাইয়া বেস্তের বিছানা বিছায়া ফেরেশতা বলবে نوم kana'umul urus ঘুমিয়ে যাও দুলামিয়া যেমন বসরের সাজায় নতুন বউని আরামে ঘুমায় এরকম আরামে ঘুমায় যাও ইলা ইয়াউমিল কিয়ামাহ কিয়ামত পর্যন্ত ঘুমায় থাকবে আরামে ঘুমিয়ে থাকবে এরপরে সিঙ্গায় ফুৎকার হবে সিঙ্গার ফুৎকারে